ভোটের আগের রাতেই দফায় দফায় উত্তপ্ত কোচবিহারের বিভিন্ন প্রান্ত। এবার কোচবিহারের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কমিশনে তৃণমূল। শাসক শিবিরে অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীকে নিয়ন্ত্রণ করছে নিশীথ প্রামাণিক। ভোটের মধ্যে নিজের ফায়দার জন্য নিশীথ প্রামাণিক তার অফিস থেকে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ন্ত্রণ করছে। তার গতিবিধি যাতে সুবিধের হয় সে কারণেই বেশ কয়েকটি এলাকায় তার নির্দেশ অনুযায়ী সিআরপিএফকে মোতায়েন করেছে। এছাড়াও শাসক শিবিরে আরও অভিযোগ, অশান্তি তৈরির জন্য ইচ্ছাকৃতভাবে বেশ কিছু দুষ্কৃতীদের আশ্রয় দিয়েছে তার বাড়িতে, বাড়িতে অস্ত্র মজুত করে রেখেছে। এই দুই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভোটের ঠিক কয়েক ঘন্টা আগেই নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল। বলে রাখা ভালো, গত বিধানসভা নির্বাচনে শীতলকুচির গুলিকাণ্ডের কথা মনে পড়ে সকলেরই। এছাড়াও ছোট বড় নানা হিংসার ঘটনা রয়েছে কোচবিহারে। তা থেকে শিক্ষা নিয়ে এবার ভোটে কোচবিহারে অশান্তি রুখতে তৎপর কমিশন। অনেক বেশি সংখ্যক বাহিনীকে মোতায়েন করা হয়েছে। তবে তা সত্ত্বেও কোচবিহারে চাপা উত্তেজনাই রয়েছে। ভোটের ঠিক আগের দিন সন্ধ্যা থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহারের বিভিন্ন প্রান্ত। দিনহাটার হাসুয়ার কেন্দ্রে জখম হয় তৃণমূল কর্মী। তুফানগঞ্জে আবার বিজেপি কর্মী আক্রান্ত হওয়ার খবর মিলে। এই পরিস্থিতিতে বিজেপি এবং শাসক শিবিরের মধ্যে অভিযোগ ও পাল্টা অভিযোগ গলা চাড়া দিয়ে উঠছে। তৃণমূল নেতা অভিজিৎ দে ভৌমিকের আশঙ্কা, আজ ভোটের দিন শীতলকুচির মতো কাণ্ড আবারও ঘটাতে পারে কেন্দ্রীয় বাহিনী। কোচবিহারের এই পরিস্থিতিতে কিভাবে শান্তিপূর্ণ ভোট হয় সেটাই এখন দেখা।